ভাই আজকাল ব্রডকাস্টিং এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, শুনলে বিশ্বাসই করবেন না, একটা বাচ্চা জন্মেই যেন মাইক্রোফোন হাতে নিয়ে ব্রডকাস্ট শুরু করে দিয়েছে।
আজকালকার ছেলে পেলে ফাইভে পড়ে, ফাইভে, আর বলে এই এটা আমার, এটা আমার।
अंडे वंडे बना लेता हूँ, बाकी फुल मील चांस ही नहीं है। हाँ, अंडा ब्रेड से अगर आप उसको फुल मील मानते हो तो बोल सकते हो, बट अगर आप सीरियस क्वेश्चन पूछ रहे हो तो मेरे को खाना नहीं बनाना।
এই মুহূর্তে এই ভিডিওটি পুরোপুরি AI দিয়ে বানানো হয়েছে এবং এগুলি অনেক ট্রেন্ডিংয়ে রয়েছে। আমার মনে হয় অনেকেই এই ভিডিওটি দেখেই ব্রডকাস্ট শুরু করে দিবে, কিন্তু একটু অপেক্ষা করেন। আজ আমি আপনাদের এমন চারটি ইজি স্টেপ বলবো যেগুলিকে ইউজ করে আপনারাও এই ধরনের বেবি ব্রডকাস্ট ভিডিও বানাতে পারবেন। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনার ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিবেন। চলুন এবার শুরু করা যাক। অলরাইট গাইস, তো এটার জন্য সবার প্রথমে আমাদের AI ইমেজ জেনারেট করতে হবে। তার জন্য আপনি গুগল কিংবা ক্রোমকে ইউজ করে নিতে পারেন। তো আমি সিম্পলি এখানে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি। দেন আমি এখানে সার্চ করবো হিলিও AI লিখে, ঠিক আছে। তো আপনারা স্পেলিংটা এখানে দেখে নেবেন, H A L I O A I. এবার এখানে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে, সিম্পলি সেই ওয়েবসাইটের উপরে আপনারা ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে এরকম একটা ইন্টারফেস শো হবে। এবার ওপরে কোণে আপনারা দেখতে পাচ্ছেন সাইন ইন করার জন্য একটা অপশন রয়েছে, তো সিম্পলি ওটাতে ক্লিক করে দিবেন। দেন এখানে কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করে আপনাদের যে কোনো একটা ইমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবেন। তো আমি এখান থেকে একটা যে কোনো গুগল আইডি দিয়ে সাইন আপ করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে সাইন আপ করে নিচ্ছি। অ্যান্ড আপনার উপরে দেখতে পাচ্ছেন আমার এখানে এগারোশো প্রায় ক্রেডিট রয়েছে। তো আপনারা কী করবেন, জাস্ট আপনারা এখানে নিচে দেখতে পাবেন একটা প্লাস আইকন, তো জাস্ট আপনারা এখানে একটা প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে এরকম একটা পেজ ওপেন হয়ে গেছে। তো আপনারা কী করবেন, ফার্স্ট অফ অল আপনারা যার ছবি দিয়ে এই ধরনের ভিডিও বানাতে চান তার একটা ছবি আপনাকে ডাউনলোড করে নিতে হবে, ক্রোম থেকে কিংবা গুগল থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেন আপনারা ওই ছবিটিকে আপনাদের গ্যালারিতে সেভ করে নেবেন। এবার আপনারা কী করবেন, আপনারা জাস্ট এখানে দেখতে পাবেন যে অ্যাড রেফারেন্স ক্যারেক্টার, তো আপনারা কী করবেন, সিম্পলি এখানে প্লাস আইকনে ক্লিক করে দিবেন ক্যারেক্টারকে অ্যাড করার জন্য। তো লাইক আমি এখান থেকে বিরাট কোহলিকে নিয়ে নিচ্ছি। দেন আমি সিম্পলি এখানে ডানে ক্লিক করে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা এখানে আপলোড হচ্ছে। এবার আপনারা সিম্পলি এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। এবার কনফার্মে ক্লিক করে দেওয়া হয়ে গেলে আপনাদের এখানে টেক্সট লিখতে হবে। তো টেক্সট আপনারা কি লিখবেন, এই টেক্সটটা আমি আপনাদেরকে ডেসক্রিপশনে কিংবা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা জাস্ট একটু চেক করে ওখান থেকে ডেসক্রিপশনটাকে কপি করে নিয়ে আসবেন। আর এখানে ডেসক্রিপশনে কোনো রকম কোনো চেঞ্জেস করার দরকার নেই, সেম ডেসক্রিপশনটা আপনারা এখানে পেস্ট করে দিবেন। তো অলরেডি সেই ডেসক্রিপশনটা আমার কপি করা আছে, তো সিম্পলি আমি এখানে পেস্ট করে দিব। তার আগে এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাসপেক্ট রেশিও, তো আপনারা এখান থেকে নাইন is to ষোলোতে করে নেবেন, ঠিক আছে, শর্ট সাইজে বা রিল সাইজে। তো রেশিও সিলেক্ট করা হয়ে গেলে আপনারা নিচে দেখতে পাচ্ছেন চারটা ক্রেডিট এখানে দেওয়া আছে। তো আপনারা কী করবেন, সেই ক্রেডিটের উপরে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েটিং হচ্ছে আমাদের ইমেজটা। তো এবার আমাদের ইমেজটা ক্রিয়েট হচ্ছে কিনা সেটা দেখার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট হিস্টোরি নামে একটা অপশন রয়েছে, তো সিম্পলি সেটাতে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ইমেজগুলি এখানে চলে এসেছে। তো এখানে চারটা ইমেজ দিয়ে দিয়েছে, আমি একদম শেষেটা একেবারে চার নাম্বারটা নিয়ে নিচ্ছি এখান থেকে। তো আমি ওটাতে ক্লিক করে দিলাম। অ্যান্ড আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের সেম এই ধরনেরই ইমেজ এখানে চলে এসেছে। তো আপনারা কি করবেন, সিম্পলি এখানে নিচে ডাউনলোডের একটা অপশন দেখতে পাবেন, তো সিম্পলি ওটাতে ক্লিক করে দিবেন। দেন আপনারা এখানে উইথ ওয়াটারমার্কে ক্লিক করে নেবেন এবং আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে আমাদের ইমেজটা ডাউনলোড হয়ে গেছে। তো আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি।
তো I hope যে বন্ধুরা আপনারা বুঝে গেলেন যে কিভাবে এই ধরনের ইমেজ জেনারেট করতে হয় এবং সেমভাবে আপনারা যে কোনো ক্যারেক্টারের ইমেজ এভাবে আপনারা জেনারেট করতে পারেন। আপনারা কি করবেন, এখানে জাস্ট এই যে রেফারেন্স ইমেজটা রয়েছে সিম্পলি এটাকে আপনারা এখান থেকে ডিলিট করে দিবেন। এবার আপনারা যার ইমেজ দিয়ে এই ধরনের ফটো জেনারেট করতে চান তার ইমেজটা এখানে আপনারা আপলোড করে দিবেন অ্যাড রেফারেন্স ক্যারেক্টারের এখানে। অ্যান্ড এখানে আপনারা যে প্রম্পটটি দেখতে পাচ্ছেন প্রম্পটটি আপনারা সেমই রেখে দিবেন। দেন এখানে জেনারেটে ক্লিক করে দিলেই সেম এই ধরনের ইমেজ আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা আমাদের ইমেজ জেনারেটের কাজ শেষ, এবার আমাদের ইমেজ টু ভিডিও জেনারেট করতে হবে। অলরাইট গাইস, তো ভিডিও বানানোর জন্য আমি সিম্পলি আবারও ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি। দেন আপনারা এখানে কি সার্চ করবেন, হেডরা সার্চ করে নেবেন। তো স্পেলিংটা আপনারা দেখে নেন H E D R A, এটা লিখে সিম্পলি আপনারা সার্চ করে দিবেন। অ্যান্ড এখানে প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে সিম্পলি সেই ওয়েবসাইটের উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। অ্যান্ড এখানে প্রথমত আপনাদেরকে ইমেল আইডি দিয়ে সাইন আপ করে নিতে হবে। তো বন্ধুরা সাইন আপ করা হয়ে গেলে এখানে এরকম একটা ইন্টারফেস হবে, আপনারা দেখতে পাচ্ছেন what would you like to create, মানে এখানে আপনি কি ক্রিয়েট করতে চাচ্ছেন। তো আমরা ভিডিও ক্রিয়েট করতে চাচ্ছি, তো আমরা সিম্পলি এখানে ভিডিওর উপর একবার ক্লিক করে দিব। তো আমি সিম্পলি এখানে ভিডিওর উপর একবার ক্লিক করে দিলাম। অ্যান্ড ফাইনালি এখানে এরকম একটা ইন্টারফেস হবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন রয়েছে। প্রথমত এখান থেকে রেশিওটাকে সিলেক্ট করে নেবেন নাইন is to ষোলো। দেন এখানে ক্যারেক্টারের উপরে ক্লিক করবেন। এবার আপনারা যে ইমেজটা এআই দিয়ে জেনারেট করেছেন প্রথম ইমেজটা সিম্পলি এটাকে এখানে আপলোড করে দিবেন। এবার আপনারা এখানে অডিও কিংবা স্ক্রিপ্টের উপরে ক্লিক করে দিবেন। দেন এখানে আপলোড অডিওতে ক্লিক করে দিবেন। এবার এখান থেকে একটা অডিও আপনারা চুজ করে নেবেন, যেই অডিওটা কুড়ি সেকেন্ডের কমে থাকতে হবে, ঠিক আছে। ওর ডিউরেশনটা কুড়ি সেকেন্ডের নিচে থাকতে হবে, কুড়ি সেকেন্ডের বেশি হলে এখানে সাপোর্ট করে না, তো আগেই আপনাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা আমি এখানে বিরাট কোহলির একটা অডিও এখানে সিলেক্ট করে দিচ্ছি, আপলোড করে দিচ্ছি। এবার এখান থেকে সিম্পলি আপনারা অ্যাড টু ভিডিওতে ক্লিক করে দিবেন। অ্যান্ড এখানে আপনারা কী করবেন, কোথাও ক্লিক করতে হবে না, জাস্ট আপনারা রেশিওগুলো দেখে নেন। আমার এখানে নাইন is to ষোলোই আছে, ঠিকই আছে। দেন আপনারা এখানে আপলোডে ক্লিক করে দিবেন। অ্যান্ড সিম্পলি আপনারা এখানে কন্টিনিউ ক্লিক করে দিবেন। অ্যান্ড আমাদের ভিডিওটা এখানে জেনারেট হয়ে শুরু হবে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে ফাইনালি আমাদের ভিডিওটা এখানে জেনারেট হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাচ্ছি, আপনারা জাস্ট শুনুন, আমি প্লে করতেছি এখানে।
अंडे वंडे बना लेता हूँ, बाकी फुल मील चांस ही नहीं है। हाँ, अंडा ब्रेड से अगर आप उसको फुल मील मानते हो तो बोल सकते हो, बट अगर आप सीरियस क्वेश्चन पूछ रहे हो तो मेरे को खाना नहीं बनाना।
তো আমি সিম্পলি এখানে স্টপ করে দিচ্ছি।
हम ना
অ্যান্ড ভিডিওটিকে ডাউনলোড করার জন্য আপনারা কী করবেন, ভিডিওর উপরে আরেকবার প্রেস করবেন।
अंडे वंडे बना लेता हूँ, बाकी फुल मील चांस।
অ্যান্ড এখানে আপনারা দেখতে পাবেন যে থ্রি ডট, তো সিম্পলি থ্রি ডটে ক্লিক করবেন।
हाँ, अंडा ब्रेड से अगर आप उसको फुल मील मानते हो तो बोल सकते हो, बट अगर आप सीरियस क्वेश्चन पूछ रहे हो तो मेरे को खाना नहीं बनाना।
অ্যান্ড এখানে আপনারা ডাউনলোড নামে একটা অপশন দেখতে পাবেন, তো সিম্পলি এখানে ডাউনলোডে ক্লিক করে দিবেন, ঠিক আছে। অ্যান্ড এটা অটোমেটিকলি আমাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
अंडे वंडे बना लेता हूँ, बाकी फुल मील चांस ही नहीं है। अंडा ब्रेड से अगर आप उसको फुल मील मानते हो तो बोल सकते हो, बट अगर आप सीरियस क्वेश्चन पूछ रहे हो तो मेरे को खाना नहीं बनाना।
अंडा ब्रेड से अगर आप उसको फुल मील मानते हो तो बोल सकते हो, बट अगर आप सीरियस क्वेश्चन पूछ रहे हो तो मेरे को खाना नहीं बनाना।
এখানে কোয়ালিটিটা অনেক সুন্দরই এসেছে, কিন্তু নিচে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ওয়াটারমার্ক।
हाँ, अंडा ब्रेड से अगर आप उसको फुल मील मानते हो तो बोल सकते हो, बट अगर आप सीरियस क्वेश्चन पूछ रहे हो तो मेरे को खाना नहीं बनाना।
তো ওয়াটারমার্কটাকে আপনারা ঢাকার জন্য আপনাদের চ্যানেলের নাম দিয়ে ওখানে ওয়াটারমার্কটাকে ঢেকে নেবেন, ঠিক আছে।
हम ना
তো আশা করি যে আপনারা বুঝতে পেরে গেলেন যে কিভাবে এই ধরনের বেবি পডকাস্ট ভিডিও তৈরি করতে হয়। অ্যান্ড এই একই মেথড অ্যাপ্লাই করে যে কোনো ব্যক্তির আপনি এই ধরনের পডকাস্ট ভিডিও তৈরি করতে পারেন AI দিয়ে। তো I hope যে এই ভিডিওটি থেকে আপনারা অল্প হলেও কিছু নলেজ পেয়েছেন। তো যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিয়ে একটি সুন্দর কমেন্ট করে দিবেন। অ্যান্ড আপনারা যদি ভিডিও এডিটিং করতে গিয়ে কিংবা ক্যারেক্টার জেনারেট করতে গিয়ে কোনো সমস্যায় পড়েন তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এই ধরনের নিত্য নতুন AI টুল আমি প্রতিনিয়ত নিয়ে আসার চেষ্টা করি, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।